হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছে জয়েন করে ফেলো, সবার পছন্দের কারিজমা রাঙে বাহার নিয়ে চলে আসছি। খুবই সুন্দর একটা ক্যাটালগ আপু। আমি বলতেছিলাম যে আমাদের যদি স্টক চলে আসে আমি লাইভ করে দেবো, কালকে লাইভ করার কথা ছিল বা স্টক ছিল না। সো আজকে কিছুক্ষণ আগে স্টক চলে আসে, সো আমি লাইভে চলে আসছি। সো ঝটপট ইনবক্স করে ফেলতে হবে। চমৎকার সুন্দর সুন্দর ড্রেস থাকবে আপু, একদম 10টা ড্রেস ঝটপট করে দেখিয়ে দিব। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করতে হবে। চমৎকার সুন্দর সুন্দর ড্রেস যাচ্ছে। সো এটা হচ্ছে ড্রেস কোড নাম্বার হচ্ছে 511 থেকে শুরু হয়েছে, 511, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। সো 10টা ড্রেস থাকবে আপু, প্রত্যেকটা ড্রেস ইকুয়ালি সুন্দর। সো কারিজমা মানেই সুন্দর, কারিজমা মানেই হচ্ছে অনেক অনেক বেশি সুন্দর। সো তার সাথে হচ্ছে কারিজমার ক্যাটালগ আপু, আমার কাছে মনে হয় যে আমি খুব কমই পেয়েছি যে কারিজমা আমার পছন্দ হয় না, খুব কম ক্যাটালগে পেয়েছি যে আমার খুব একটা পছন্দ হয় না কারিজমার। কিছু ক্যাটালগ ছাড়া মোটামুটি আমার কাছে মনে হয় কারিজমা খুবই সুন্দর সুন্দর ক্যাটালগ থাকে, যার যেটা ভালো লাগবে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস আছে 5000 টাকা, ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। সো এইগুলি যাচ্ছে হচ্ছে কারিজমার লন কালেকশন, একদমই embroidery pant, embroidery lawn with embroidery chiffon dupatta. So তার সাথে প্যানেল কিন্তু আমাদের থাকছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 511 হচ্ছে ফার্স্ট ড্রেসটা। সো আমি শুরু করে দিচ্ছি। Hi, share done, thank you so much ভাবি, all clear, thank you so much, thank you so much. এটা হচ্ছে সুন্দর ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে 511 হচ্ছে এই ড্রেসটা, চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 511। সো আমি শুরু করলাম। আমি ঝটপট দেখিয়ে দেবো আপু, কারণ এই সময় অনেকেই হচ্ছে অফিস থেকে বের হয়ে হচ্ছে রাস্তার দিকে আছেন। সো অবশ্যই অবশ্যই হচ্ছে এর মাঝখানে একটু টুপ করে গাড়িতে দেখে নেবেন, এবং তার সাথে হচ্ছে যারা বাসায় আছেন তারা অবশ্যই অবশ্যই দেখে অর্ডার কনফার্ম করে দেবেন। দেশের বাইরে যেসব আপুরা আছেন তারাও কিন্তু অবশ্যই অবশ্যই হচ্ছে আমাদেরকে অর্ডার করবেন। আমরা ডিএইচএল ফেডেক্সের মাধ্যমে কিন্তু শিপিং করে থাকি। সো সেক্ষেত্রে আপনারা চাইলে ডিএইচএল ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারবেন। সো এছাড়া আমাদের একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House family. Already সেখানে অনেক আপুরা জয়েন করে ফেলেছে, thank you so much যারা জয়েন করেছে। যারা এখন পর্যন্ত জয়েন করেনি একটুখানি জয়েন করে ফেলতে হবে। সো আজকে দেখাচ্ছি রাঙে বাহার কারিজমা, খুবই সুন্দর একটা ড্রেস। সো এটা হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? Code number 511। So এই হচ্ছে প্রথমত ফ্রন্টটা, এর সাথে পেয়ে যাবো আমরা একদম ব্যাক পোর্শন, আর এর সাথে পেয়ে যাবো চমৎকার সুন্দর কালারফুল দুটো স্লিভের অংশ। সো খুবই সুন্দর ব্ল্যাকের সাথে যাচ্ছে, একদম সুন্দর একটা সুইচ লনের মধ্যে হচ্ছে আমার ড্রেসটা পেয়ে যাবো।
সো এর সাথে আমাদের অনেক অনেক অনেক, এটার মধ্যে অনেক প্যানেল আছে আপু, অনেক প্যানেল আছে। সো এই হচ্ছে লাক্সারি শিফনের উপর দোপাট্টা যাচ্ছে, খুবই এক্সক্লুসিভ ডিজাইন করা লাক্সারি শিফনের একটা খুব সুন্দর হচ্ছে একদম পিওর শিফনের দোপাট্টা পেয়ে আছি। খুবই সুন্দর করে আমরা দোপাট্টাটা পেয়ে আছি। এর সাথে আমরা প্যানেল পাবো। সো এটা পাবো হচ্ছে স্লিভের অংশে, এটা থাকবে আমাদের সুন্দর করে স্লিভের অংশে, এটা যাবে হচ্ছে নেকের অংশটাতে। নেকে কিন্তু এটা ওরা বোট গলা করে দিয়েছে, বা হচ্ছে এভাবেও দিতে পারি আমরা, হ্যাঁ। সো এভাবেও দিতে পারি। সো নেকে আমরা যেভাবে খুশি ইউজ করতে পারবো। ওরা কিন্তু সুন্দর করে হচ্ছে নেকে ইউজ করেছে। এই যে, সো ওরা কিন্তু নেকে যে এইভাবে দিয়ে এই জায়গাটায় একটু আলাদা কাপড় প্যানেল দিয়ে, এই কাপড়টা একটা আছে আমি দেখিয়ে দিচ্ছি। সো সুন্দর করে অ্যাড করে দিয়েছে। এর সাথে পেয়ে যাব হচ্ছে এইটা পেছনে যাবে, হ্যাঁ একদমই একদমই পেছনে সুন্দর করে হচ্ছে এটা লংয়ে পেছনে, না এটা গলায়, এটা গলায়, এটা গলায়। সো এটা যাচ্ছে গলায়, সরি এটা যাচ্ছে গলায়। এটা যে বোট নেকের মধ্যে এরকম হচ্ছে এটার গলাটা থাকবে কাটওয়ার্ক করে। সো এর সাথে পেয়ে যাবে হচ্ছে গিয়ে এটা হচ্ছে পেছনের সাইডে থাকবে। সো এরপরে পেয়ে যাব হচ্ছে যেটা, এটা হচ্ছে
ইয়েতে ইয়ে পাইছে
প্যান্টে থাকবে, এটা থাকবে প্যান্টে, এবং তার সাথে এটা হচ্ছে দোপাট্টার আঁচলে যাবে। ওকে, সো এটা নেকের পেছনের অংশটা একটু দেখাই, এটা একটু দাও, ওইটা আবার কোথায় যাবে এত বড় অংশ, স্লিভে মনে হয়।
এটা
এই যে এটার পেছনে কিন্তু এরকম সুন্দর করে নেকের প্যানেলটা আছে, এই যে পেছনের প্যানেলটা এখানে কিন্তু অ্যাডজাস্ট করেছে। কারিজমা কিন্তু আমাদের সুন্দর প্যানেল লাগানো শেখাচ্ছে। তো আমরা চাইলে কিন্তু এখন যে কোনো লেস ওয়ার্ক দিয়ে সুন্দর করে পেছনে একটা যে কোনো জায়গায় একটা প্যানেল ওয়ার্ক করতে পারি। এটা খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু আমাদের কারিজমা শেখাচ্ছে। এটা হচ্ছে সুন্দর স্লিভের অংশ না, লোয়ার পোর্শন।
এই যে
আচ্ছা এটা হচ্ছে লোয়ার পোর্শনটা, এটা হচ্ছে ড্রেসের লোয়ার পোর্শনটা, স্লিভে দেখিয়ে দিয়েছি, সেটা হচ্ছে লোয়ার পোর্শনটা। সো আপু অনেক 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 প্যানেল দেওয়া আছে, যে যেভাবে খুশি ইউজ করতে পারবে। যেটা সামনে পেছনে দুইটা যাবে, স্লিভে যাবে, এটা হচ্ছে স্লিভে যাচ্ছে, এবং তার সাথে হচ্ছে প্যান্টে যাচ্ছে, এটা স্লিভে যাচ্ছে, এটা হচ্ছে প্যান্টে যাচ্ছে, এবং এটা হচ্ছে আমাদের দোপাট্টার আশেপাশে যাচ্ছে, এবং তার সাথে নেকের দুইটা প্যানেল করা আছে। Share done, thank you so much. Catalogue দেখে বসাতে হবে, একদম একদম ক্যাটালগ আপনার বসাতে হবে না, ক্যাটালগের এটা টেলারে বসায় দেবে। শুধু ক্যাটালগে যা আছে জিনিসটা শুধু মিলায় নেবেন, টেলার ঠিক মতো বসাতে পারছে কিনা। এর সাথে কন্ট্রাস্টে হচ্ছে আমরা প্যান্টের কাপড় যাচ্ছে, যে প্যান্টটা কিন্তু আমরা সুন্দর প্রিন্টের পাচ্ছি। সো কোয়ার্টস প্যাটার্নে প্রিন্টের একটা প্যান্টের কাপড় পেয়ে আছে, খুবই সুন্দর। হ্যালো আপু কেমন আছে, কি দারুণ ড্রেস ইয়াসমিন কাপড়, এত সুন্দর ড্রেসটা, প্রত্যেকটা ড্রেস সুন্দর, কারিজমা সুন্দর হচ্ছে রাঙে বাহারের ড্রেস, একদমই নিউ ভলিউম। প্রাইস আছে 5000 টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, ওর টাকা হচ্ছে 150 টাকা। এটা প্যান্টের কাপড়টা দেখো কি পরিমাণ সুন্দর, একটা কালারফুল একটা ড্রেস পাচ্ছে, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 511, 511, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, ওর টাকা হচ্ছে 150 টাকা। রাঙে বাহারে চমৎকার সুন্দর কারিজমার একটা খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে রাঙে বাহারে, কোড নাম্বার হচ্ছে 511, কোড নাম্বার হচ্ছে 512। সেই সুন্দর, কোড নাম্বার 512। দেখো ফুল লুকটা দেখলে আপু বোঝা যায় আসলে কোথায় কোন প্যানেলটা বসবে, তাই না? সো ফুল লুকটা দেখলেই বোঝা যাচ্ছে কোথায় কোন প্যানেলটা বসবে। কোড নাম্বার হচ্ছে 512 হচ্ছে এই ড্রেসটা। সো কালারটা খুবই সুন্দর, খুবই সুন্দর। ইস এত সুন্দর, নিচে কিন্তু ভারী করে হচ্ছে এমব্রয়ডারি করা আছে, নিচে ভারী করে এমব্রয়ডারি করা আছে। সো উপরে আমাদের অনেকগুলি প্যানেল বসে আমি দেখিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে এটার ব্যাক পোর্শন, এর সাথে পেয়ে যাব হচ্ছে এই হচ্ছে দুইটা স্লিভের অংশ। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 512 হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে 512।
সি এই যাচ্ছে এটার নেকের পোর্শনটা, এর সাথে পেয়ে যাবো সুন্দর একটা হচ্ছে কন্ট্রাস্টে, খুবই সুন্দর কন্ট্রাস্টে দোপাট্টা যাচ্ছে। এটা কিন্তু খুব সুন্দর করে গ্লাস ওয়ার্ক করা আছে, হ্যাঁ দোপাট্টায় সুন্দর করে গ্লাস ওয়ার্ক করা আছে। এটা যাচ্ছে নেকে, নেকে সুন্দর করে এই ডিজাইনটা বসে, জাস্ট লাভলি, সুন্দর করে এই ডিজাইনটা বসে যাবে, খুব সুন্দর হচ্ছে এই ডিজাইনটা আমাদের নেকে থাকবে। এর সাথে যাবে হচ্ছে আমাদের বিভিন্ন রকম প্যানেল। এটা যাবে হচ্ছে আমাদের নিচের পোর্শনে, না এটা যাবে দোপাট্টায়, দোপাট্টা নিচের আঁচলে যাবে, এটা যাবে নিচের পোর্শনে, এটা যাবে সুন্দর করে নিচে পোর্শনে ভারী করে নিচে পোর্শন করা আছে। সো এইটা যাবে হচ্ছে পিঠে, সুন্দর করে পিঠের অংশ দেওয়া আছে, পিঠে এবং দুই হাতায় তিনটা দেওয়া আছে, দুই হাতার শোল্ডারে বসবে, পিঠে বসবে, দিয়ে দাও। সো এর সাথে পেয়ে যাবো এরকম চিকন প্যানেল আমাদের সাইডে বসবে, আর এটা হচ্ছে প্যান্টে বসবে। সো অনেক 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 এই যে আরও প্যানেল আছে, সো অনেক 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 প্যানেল দেওয়া আছে আপু। সো যার যেভাবে সুবিধা হবে আপু ঝটপট হচ্ছে ইনবক্স করে দিবেন। কোড নাম্বার হচ্ছে 512 এবং এটা স্ট্রাইপের উপরে প্যান্ট যাচ্ছে, খুব সুন্দর একটা স্ট্রাইপের উপর প্যান্ট পাচ্ছি। আমার কাছে এরকম স্ট্রাইপের উপর প্যান্ট পেলে সবসময় মাথায় সবসময় যেটা ঢুকে সেটা হচ্ছে এই প্যান্টটা দিয়ে আমরা সুন্দর করে হচ্ছে এমনভাবে প্যান্ট বানাবো যাতে উপরে শার্ট পরতে পারি, উপরে সুন্দর করে হচ্ছে টপস পরতে পারি। সো এই প্যান্টগুলো কিন্তু সেরকম সুন্দর হয় বানানোর পরে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ ইয়াসমিন কাপড় কটনের উপর থাকছে, একদম কটন, লন কটনের উপর থাকছে। হ্যাঁ, সো সুইচ লন কটনের উপর থাকছে ড্রেসগুলো, খুবই সুন্দর, খুবই সুন্দর ড্রেস, একদমই কারিজমার চমৎকার সুন্দর রঙে বাহার। প্রাইস আছে 5000 টাকা, ইনসাইড ডেলিভারি 80 টাকা, ওর সে টাকা হচ্ছে 150 টাকা। খুব সুন্দর, খুবই সুন্দর, অনেক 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 প্যানেল সহ থাকছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 512 হচ্ছে এই ড্রেসটা। যা ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে 512 চলে গেল। কোড নাম্বার হচ্ছে 513। সুন্দর একটা হচ্ছে একদমই একদমই মেরুন রেড কালার আছে, কোড নাম্বার 513। সেটা নেকটা কিন্তু করা আছে, বোট নেক করা আছে, খুব সুন্দর করে বোট নেক আমরা পেয়ে আছি। অল ওভার ড্রেসটার মধ্যে সুন্দর একটা প্রিন্ট পাচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পোর্শন এবং তার সাথে পেয়ে যাবো দুইটা সুন্দর স্লিভের অংশ। স্লিভে দেখো এই জায়গাটা এত সুন্দর, মনে হচ্ছে যখন পরবে না খুব সুন্দর লাগবে। কোড নাম্বার হচ্ছে 513। এটা এই তো ক্যাটালগটা দাও। কোড নাম্বার হচ্ছে 513 সি। আমি পিডিএফ সবগুলো পোস্ট করে দিচ্ছি, সো সুবিধা হবে, যার যেটা ভালো লাগবে। সো কোড নাম্বার হচ্ছে 513 হচ্ছে এই ড্রেসটা। এই হচ্ছে এটা দোপাট্টা, এটার মধ্যে সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা এবং স্ট্রাইপের একটা দোপাট্টা যাচ্ছে। It's just মনে হচ্ছে একটা খুব সুন্দর শিফনের শাড়ি পরে আছে। সো এটা হচ্ছে এমব্রয়ডারি গ্লাস ওয়ার্ক করা আছে, এটা শুধু কাট অফ করে নিতে হবে। কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। তার সাথে পেয়ে যাব হচ্ছে আমরা সুন্দর সুন্দর প্যানেল। সো এটা যাবে হচ্ছে স্লিভের অংশে, লোয়ার পোর্শনে এবং সাইডে একটা ছোট অনেক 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 গুঁড়া গুঁড়া প্যানেল দেওয়া আছে আপু। সো এইগুলি কাটিং করে করে হচ্ছে আমাদের বিভিন্ন জায়গায় প্যানেলগুলো বসবে। এটা যাবে হচ্ছে এটা স্লিভের অংশ, লোয়ার পোর্শন না কি,
জামাতে এটা।
এটা ড্রেসের নিচের পোর্শন যাবে, হ্যাঁ এটা ড্রেসের নিচের পোর্শনে যাবে। আর এটা যাবে হচ্ছে সুন্দর করে হচ্ছে এটার আঁচলে, দোপাট্টার আঁচলে। এটা যাবে হচ্ছে লোয়ার পোর্শনে, এটা যাবে হচ্ছে স্লিভে, প্যান্টে এবং হচ্ছে সাইডে। সো সকল জায়গায় এটা যাচ্ছে। এটার সাথে আমরা সুন্দর একটা প্যান্টের কাপড় পাচ্ছি, এটা হচ্ছে প্রিন্টের। সি কি সুন্দর না, একদমই একদমই সুন্দর একটা পাতলা প্যাটার্নের। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 513। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 513 হচ্ছে এই ড্রেসটা। যা ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসে পেজে। কোড নাম্বার 513, প্রাইস আছে হচ্ছে 5000 টাকা। কোড নাম্বার হচ্ছে 513।
চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 513 হচ্ছে এই ড্রেসে। যার যেটা ভালো লাগছে আপু, address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 513। আঁচলটা দেখো দোপাট্টার কি সুন্দর। কোড নাম্বার হচ্ছে 513 চলে গেল। কোড নাম্বার হচ্ছে 514। কোড নাম্বার 514 আবার একটা স্কাই কালারের মধ্যে পেয়ে আছে, এত সুন্দর একটা স্কাই কালারের মধ্যে আছে। কোড নাম্বার হচ্ছে 514। ড্রেসটা দেখা মাত্র আপু অর্ডার করতে হবে, একদম দেখা মাত্র। কোড নাম্বার 514, পুরাটা নেকের মধ্যে কিন্তু এমব্রয়ডারি পুরাটাই করা দেওয়া আছে। হ্যাঁ, সো ফুললি লোডের এমব্রয়ডারি করা আছে। এই ফুললি ড্রেসটার স্ট্রাইপের উপরে যাচ্ছে। এটার যে ব্যাক পোর্শনটা যাচ্ছে, ব্যাক পোর্শনটা কিন্তু স্ট্রাইপের উপরে যাচ্ছে। এই হচ্ছে এটার ব্যাক পোর্শন, পুরো পিছনে এরকম সুন্দর একটা প্রিন্ট যাচ্ছে এবং এটার সাথে সুন্দর এক দুইটা স্লিভের অংশ পেয়ে আছে। এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে 514। কোড নাম্বার 514 হচ্ছে এই ড্রেসটা, ঠিক বলি কিনা দেখো। কোড নাম্বার 514, প্রাইস আছে 5000 টাকা। সো এটা হচ্ছে কন্ট্রাস্ট একটা হচ্ছে ডিপ স্কাই কালারের ব্লু কালারের হচ্ছে একটা দোপাট্টা পেয়ে আছে, খুবই সুন্দর করে হচ্ছে দোপাট্টাটা পেয়ে আছে। এই হচ্ছে এটা দোপাট্টাটা, এটার সাথে হচ্ছে দোপাট্টার প্যানেলটা পেয়ে যাব। এটা হচ্ছে ড্রেসের লোয়ার পোর্শনের প্যানেল পাচ্ছি, এটা হচ্ছে ড্রেসের লোয়ার পোর্শনের প্যানেল পাচ্ছি। ড্রেসের মধ্যে কিন্তু নেকে কিন্তু এই যে দুই পাশ থেকে কিন্তু ফুললি এমব্রয়ডারি দেওয়া আছে। এটা হচ্ছে আমাদের নেকের পোর্শনে কোথায় বসবে, আচ্ছা এইটা কিন্তু বিভিন্নভাবে ঘুরে ঘুরে বসবে। হ্যাঁ, এই প্যানেলটা কিন্তু এই যে এই যে এই যে সাইড থেকে ঘুরে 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 কিন্তু এই প্যানেলটা পুরোটাতে বসবে। জাস্ট টেলারকে দিয়ে দিলে টেলার এরকম বসায় দেবে। এর সাথে আমাদের সুন্দর করে প্যান্টে এবং হচ্ছে ওড়নায় পেয়ে যাচ্ছি, এবং এর সাথে আরেকটা প্যানেল পাচ্ছি যেটা আমাদের পিঠে যাবে। এটা যাচ্ছে পিঠে, এটা কিন্তু ফ্রন্টে আছে একটা, আরেকটা কিন্তু দেওয়া আছে, এটা কিন্তু পিঠে যাবে আমাদের। হ্যাঁ, সো এটা হচ্ছে কোড নাম্বার 514। সো এটার সাথে পেয়ে যাব হচ্ছে এরকম সুন্দর প্রিন্টের একটা প্যান্টের কাপড়, খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে 514। যে ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 514 লিখে নেকে দুইটা এমনিতে এমব্রয়ডারি করা আছে আপু, আরও দুইটা প্যানেল বসবে, একটা সাইড থেকে নেকে বসবে। সো খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 514। প্রাইস আছে হচ্ছে 5000 টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 514। আপু সরি আমি কোনো কমেন্টস পাচ্ছি না, সো দুই একটা কমেন্টস মাঝে মাঝে দেখতে পাচ্ছি, সো আমি খুব একটা কমেন্টস পাচ্ছি না, সো আমি এর জন্য একটু ড্রেসের দিকে মনোযোগ দিই। কোড নাম্বার হচ্ছে 515। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 515। কালারটা দেখো সেই সেই কোড নাম্বার 515। এই কালার দেখলে তো আমার আর ভালো লাগে না। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার 515, যেটার হচ্ছে সাইড থেকে পুরাটা এই যে এগুলি সব এমব্রয়ডারি আপু, এই যে ফ্লাওয়ারগুলি সব এমব্রয়ডারি করে দেওয়া হয়েছে খুব সুন্দর করে। ব্যাক পোর্শনটা আমাদের এরকম সুন্দর মাস্টার্ড কালারের সুন্দর সুন্দর একটা হচ্ছে একদম মানে কি বলবো এটাকে ওয়াটার ড্রপ একটা ব্যাপার থাকছে পুরো ড্রেসটার মধ্যে, যেখানে ড্রপ ওয়াটার ড্রপ ওয়াটার যে ব্যাপারটা সেটা থাকছে। এর সাথে পেয়ে যাবে এরকম সুন্দর হচ্ছে একদম ট্রায়াঙ্গেল ট্রায়াঙ্গেল সুন্দর একটা ডিজাইন সহ আমরা হচ্ছে এটা স্লিভের অংশটা পেয়ে যাচ্ছি। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 515। সো এটা হচ্ছে ফুল নেকে, যখন এটা বসবে তখন এ পাশ থেকে এ পাশ থেকে পুরো কোটির মতন হচ্ছে একটা ফ্লেভার থাকবে। এর সাথে পেয়ে যাবো হচ্ছে এই হচ্ছে দোপাট্টা, চমৎকার সুন্দর একটা দোপাট্টা আছে, একদম পিওর শিফনের সাথে দোপাট্টা পেয়ে যাবো। দোপাট্টার মধ্যে কিন্তু এমব্রয়ডারি করা আছে, সুন্দর করে কাট অফ করে নিতে হবে। এর সাথে আমরা প্যানেল পাবো, এইটা যাবে ড্রেসের লোয়ার পোর্শনে, অনেক সুন্দর প্যানেলটা, অনেক সুন্দর। এটা যাচ্ছে হচ্ছে স্লিভে, এইটা যাচ্ছে সুন্দর করে স্লিভে যাবে। এর সাথে হচ্ছে এটা হচ্ছে প্যান্টে যাবে, স্লিভে যাবে এবং হচ্ছে সাইডে যাবে। অ্যান্ড হচ্ছে এই হচ্ছে আরেকটা প্যানেলটা আমরা খুঁজে পাচ্ছি না এখনো কোথাও। না, এটা দোপাট্টা, এটা দোপাট্টা, এটা দোপাট্টায় যাবে। আর এইটা যাবে হচ্ছে, এটা দেখি কোথায়, এটা অনেক বড় একটা প্যানেল, এইটা হোপফুলি এইটাই যে তিনটা, এইটা হচ্ছে দুইটা হাতায় দুইটা শোল্ডারে যাবে, এই যে দুইটা শোল্ডারে যাবে এবং এটা হচ্ছে ব্যাকে যাবে, দুইটা শোল্ডারে ব্যাকে। আপু এই তিনটা দেখে তো মনে হচ্ছে আর কিছু লাগবে না আমার, এই তিনটা হলেই হবে। সো চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 515। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে ড্রপ ড্রপ হচ্ছে ওয়াটার ড্রপ প্যাটার্নের হচ্ছে একটা প্যান্টের কাপড় দেওয়া হয়েছে প্রিন্টের মধ্যে, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে 515 হচ্ছে এই ড্রেসটা, প্রাইস আছে 5000 টাকা। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। পুরো ড্রেসটার মধ্যে কিন্তু এমব্রয়ডারি করা আছে, হ্যাঁ, তার সাথে আরও ছোটো ছোটো প্যানেল করা আছে, আমরা চাইলে এখানে অ্যাড করতে পারি। সো এখানে আমার মনে হয় না অ্যাড করার মতন কিছু আছে, সম্পূর্ণ করা আছে, সম্পূর্ণ করা আছে। তারপর আমরা চাইলে অ্যাড করতে পারবো, কারণ অনেক প্যানেল দেওয়া আছে। যদি আমার কাছে মনে হয়, আমার কাছে মনে হচ্ছে না আপু কোথাও অ্যাড করার মতন কিছু আছে। খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে 515, প্রাইস আছে 5000 টাকা। চমৎকার সুন্দর, খুব সুন্দর। এই যে সাইডের এইগুলি সব হচ্ছে এমব্রয়ডারি। কোড নাম্বার হচ্ছে 515। যার ভালো লাগছে address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 515। কালারটাই তো সেই সুন্দর, তার সাথে তিনটা প্যানেল যে পাইলাম, এই তিনটা দিয়ে তো আমার মনে হচ্ছে মন খুশি হয়ে গেছে। কোড নাম্বার হচ্ছে 516। কোড নাম্বার 516 একটা শেডের পেয়ে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে 516। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার 516। নেকটা কিন্তু করা আছে, নেকটা সুন্দর করে করা আছে। কোড নাম্বার হচ্ছে 516। ফুললি নেকের এই সব কিছু এমব্রয়ডারি করা আছে সুন্দর করে, একটা শেডের মতন হচ্ছে ডিজাইন পেয়ে যাচ্ছি। এটা হবে এটার ব্যাক পোর্শনটা, সেম ভাবে আমরা ব্যাকে এই শেডটা পেয়ে যাব। তার সাথে পেয়ে যাব হচ্ছে এই হচ্ছে স্লিভের অংশ। কোড নাম্বার হচ্ছে 516 হচ্ছে এই ড্রেসটা। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 516। ভাবি তুমি বানিয়ে ফেলো, সুন্দর লাগবে। আমার কারিজমা, বিশ্বাস করো ভাবি, কারিজমা আমার এত পছন্দ, এত পছন্দ। আমার কারিজমা আমার মানে যদি কেউ বলে র্যান্ডম বলে যে আপু তুমি কারিজমা কোনটা নেবা, আমি বলবো যেটা দিবা সেটাই খুশি। এত ভালো লাগে কারিজমা, সত্যি কথা। কারিজমা আমার খুব কম ড্রেসে আছে, আমার খুব একটা পছন্দ হয় না, বেশিরভাগ ড্রেসে আমার পছন্দ, মানে 99% ড্রেসই আমার পছন্দ হয়, সত্যি কথা। ওরা খুব সুন্দর ড্রেস করে এবং ওরা যে প্যাটার্নের ড্রেস পরে এটা আমার মনে হয় সবারই পছন্দ হয়। সো এটা হচ্ছে স্লিভের অংশ, এত সুন্দর কালারফুল ডলার সেট করা স্লিভের অংশ যাচ্ছে। এইটা যাচ্ছে হচ্ছে সুন্দর সুন্দর হচ্ছে তিনটা প্যানেল। সো তিনটা প্যানেল হচ্ছে আমরা সুন্দর করে হচ্ছে স্লিভে এবং হচ্ছে ব্যাক পোর্শনে লাগিয়ে ফেলবো। সো ব্যাক এবং স্লিভের অংশ লাগিয়ে ফেলবো। এটা হচ্ছে প্যান্টে যাবে, এটা হচ্ছে প্যান্টে বড় করে করা আছে, তার সাথে দিয়ে দাও। এগুলি হচ্ছে সব হচ্ছে সাইডে বিভিন্ন জায়গায় আমরা সুন্দর করে ছোট্ট ছোট্ট ছোট ছোট চিকন চিকন প্যানেল করা আছে, এগুলো আমরা দিতে পারবো। এবং তার সাথে পেয়ে যাবো হচ্ছে এই প্যানেলটা। এইটা কোথায় যাচ্ছে? এটা শোল্ডারে, এই দুইটা যাচ্ছে শোল্ডারে, এটা যাচ্ছে ব্যাকে, এই দুইটা যাচ্ছে শোল্ডারে, এটা যাচ্ছে ব্যাকে। সো অনেক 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 প্যানেল দেওয়া আছে। প্যান্টটা দেবো না। সো এর সাথে পেয়ে যাবে সুন্দর একটা প্যান্টের কাপড়, যেটা আমরা সলিডে পেয়ে যাচ্ছি। এটার মধ্যে কিন্তু সলিড যাচ্ছে, হ্যাঁ, সবগুলি কিন্তু আমরা প্রিন্টে পাচ্ছি, এটা কিন্তু সলিডে যাচ্ছে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 516।
খুব সুন্দর কোড নাম্বার 516। এটা কিন্তু কালার কম্বিনেশনটা খুবই সুন্দর এবং এটা সবগুলি ড্রেসের মধ্যে আমার সবচেয়ে বেশি ভালো লাগতেছে। শোল্ডার এবং ব্যাকে যেই প্যানেলগুলো থাকে ওগুলো লাগানোর পরে খুব সুন্দর লাগে। কোড নাম্বার হচ্ছে 516। যে ভালো লাগছে ইনবক্স করতে হবে। রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 516 লিখতে হবে। আমি যে ড্রেসটা পরেছি এর মধ্যে এতটুকু একটা ছোট্ট প্যানেল ছিল নেকে, আর কিন্তু কোথাও কোনো প্যানেল নেই। তারপর ড্রেসটা মেকিংয়ের পরে দেখো কত সুন্দর লাগতেছে। সো যেটা হয় আসলে কারিজমা এমন একটা জিনিস, ওরা জানে কোথায় কি দিলে ভালো লাগবে, যেখানে বেশি দিলে ভালো লাগবে বেশি দিবে, যেখানে কম দিলে ভালো লাগবে কম দিবে। সো এটা হচ্ছে সুন্দর আরেকটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 517। কোড নাম্বার 500, খুব সুন্দর একটা লেমন কালারের মধ্যে আছে। কোড নাম্বার 500, অনেকটা আমার টাইপের কালার। কোড নাম্বার 517, সুন্দর একটা হচ্ছে প্রিন্ট পেয়ে আছি। লোয়ার পোর্শনে কিন্তু আমাদের সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে, এই যে একদম শিফলিকের একটা এমব্রয়ডারি পুরোটা আমরা পেয়ে আছি। এগুলো কিন্তু সব এমব্রয়ডারি, এই যে এগুলো কালারগুলি সবগুলো কিন্তু এমব্রয়ডারি করা, শিফলিকে এমব্রয়ডারি করা আছে। লোয়ার পোর্শনটা, এটা হচ্ছে ব্যাক পোর্শন, সুন্দর করে আমরা ব্যাক পোর্শন পেয়ে যাচ্ছি একদম সুন্দর প্রিন্টের। এর সাথে পেয়ে যাবো দুইটা স্লিভের অংশ, এই হচ্ছে দুইটা স্লিভের অংশ। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 516। খুবই সুন্দর একটা 517, প্রাইস আছে 5000 টাকা। খুবই সুন্দর একটা হচ্ছে কারিজমা লনের মধ্যে যাচ্ছে ড্রেসগুলি, যার যেটা ভালো লাগছে ইনবক্স করতে হবে। রূপ ফ্যাশন হাউসে পেজে প্রাইস আছে 5000 টাকা। সো এটার সাথে পেয়ে যাবো সুন্দর দোপাট্টা, একদম প্রিন্টেড চমৎকার সুন্দর একটা কম্বিনেশনে কন্ট্রাস্টের দোপাট্টা পেয়ে আছি। খুবই সুন্দর, মানে কম্বিনেশনটা এত সুন্দর, খুবই সুন্দর কালার কন্ট্রাস্ট। তার সাথে আমরা বিভিন্ন রকম জিনিস পাচ্ছি। কারিজমা আমার পছন্দের, সত্যি কথা, কারিজমা এমন একটা ব্র্যান্ড খুব ভালো লাগে। সো এটা যাচ্ছে আমাদের লোয়ার পোর্শনে, দাও, এটা যাচ্ছে লোয়ার পোর্শনে, এটা যাচ্ছে হচ্ছে আমাদের দোপাট্টার সাইডে, দোপাট্টার আঁচলে যাচ্ছে। এরপরে যেটা পাবো সেটা হচ্ছে আমাদের নেকে যাচ্ছে, এটা যাচ্ছে নেকে, নেকে সুন্দর করে ভি শেপ করে উঠিয়ে দিয়েছে, না সরি এটা না যাচ্ছে নেকে, এটা ভি শেপ করে উঠিয়ে দিয়েছে। এটা যাচ্ছে স্লিভের অংশে অ্যান্ড এটা যাচ্ছে হচ্ছে পিছনে ব্যাকে, ব্যাকে একদম পেছনটাতে এইরকম সুন্দর করে হচ্ছে এই নেকটা পিছনে থাকবে। অ্যান্ড তার সাথে আরও ছোটো ছোটো অ্যাক্সেসরিজ আছে, এগুলো চাইলে আমরা সাইডে লাগিয়ে ফেলতে পারবো। এর সাথে প্রিন্টের কোয়ার্টস প্যাটার্নের একটা প্যান্টের কাপড় পেয়ে আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে 517। সো খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 517। নেকে কিন্তু এটার মধ্যে আমারটার মতনই কিন্তু ছোট্ট একটা সুন্দর একটা কালারফুল প্যানেল আছে, যেটা নেকে বসবে, এই যেটা, এটা সুন্দর করে নেকে বসবে, সুন্দর করে ডিজাইন করে। I would like to order code 516। আচ্ছা ফ্লোরা আপু একটুখানি ইনবক্সে খালি নক দেন, আপনি তো বুঝে গেছেন কোথায় সমস্যা ছিল, আপনি তখন নক দিয়েছিলেন। সো কালকেরগুলো একটু নক দেন, আজকে 516 লিখে ইনবক্স করে ফেলেন। কোড নাম্বার হচ্ছে 517। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 517। কোড নাম্বার 517। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 517 হচ্ছে এই ড্রেস। যা ভালো লাগছে address, code number, contact number same বসে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 517 লিখে অসম্ভব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 517 চলে গেল। কোড নাম্বার হচ্ছে 518, কোড নাম্বার 518। সো এটা হচ্ছে কোড নাম্বার 518। এইটার কম্বিনেশন আমার এই অ্যাশ কালার দেখলে কেন জানি মাথার মধ্যে খালি ঢুকে কোনটা নিবা।
সেটার সাথে মেরুনের সাথে অ্যাশের কম্বিনেশন, সুন্দর একটা সাথে মেরুন না, অরেঞ্জের সাথে একটা অ্যাশের কম্বিনেশন, একটা খুবই সুন্দর করে দেওয়া আছে, খুবই সুন্দর করে। সো ডিজাইনের একটা নেকের পুরাটার মধ্যে এত বড় একটা এমব্রয়ডারি পাচ্ছে এত বড়। সো এটার সাথে নিচে সুন্দর একটা ফ্লাওয়ার পোর্শন করা আছে, এর সাথে পেয়ে যাবে সুন্দর একটা ব্যাক পোর্শন, পুরাটার হচ্ছে একটা সুন্দর একটা শিপলিক শিপলিক একটা হচ্ছে ব্যাপার থাকছে। সো এটার সাথে পেয়ে যাবে সুন্দর একটা স্লিভের অংশ। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 518। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 518। সো এটা হচ্ছে ব্যাকে, ব্যাকে কিন্তু জিনিস সেমভাবে ফ্লাওয়ারটা থাকবে। কোড নাম্বার হচ্ছে 518, প্রাইস আছে হচ্ছে 5000 টাকা। কোড নাম্বার হচ্ছে 518। যার ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে, কোড নাম্বার 518 লেখে। সো খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 518। সো এই হচ্ছে ড্রেসটা, এটার সাথে পেয়ে যাবে সুন্দর একটা দোপাট্টা, খুবই সুন্দর একটা হচ্ছে শিফনের দোপাট্টা পাচ্ছি। এত সুন্দর এমব্রয়ডারি করা, এত সুন্দর হচ্ছে প্রিন্টটা করা আছে, কালারফুল, এবং এত দারুণ লাগতেছে ড্রেসটা, খুব সোবার। এই ধরনের কালারগুলো আমার কাছে সবসময় মনে হয় খুবই ক্লাসি এবং খুবই রিচ একটা কালার। এটার সাথে পেয়ে আছে হচ্ছে জামার নিচের অংশে, সো দুই পাশ থেকে, আচ্ছা জামার দুই পাশ থেকে এই প্যানেলটা ঝুলবে, হ্যাঁ এরকম সুন্দর কলকা কলকা হয়ে দুই পাশ থেকে যাবে এটা। এর সাথে পেয়ে যাব হচ্ছে স্লিভে এবং হচ্ছে পিঠে, এটা হচ্ছে দুই পাশে দুটো শোল্ডারে যাবে আর হচ্ছে পিঠে যাবে। আর এর সাথে পেয়ে যাব হচ্ছে এই হচ্ছে এটা প্যান্টের কাপড়টা, লোয়ার পোর্শনে করা আছে ফ্লাওয়ার, তার সাথে হচ্ছে এই হচ্ছে প্যান্টের কাপড়টা। সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 518। সো চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 518। এখানে সম্পূর্ণ সুন্দর করে ডিজাইনটা দেওয়া আছে, কোড নাম্বার হচ্ছে 518। সো এটা হচ্ছে সুন্দর ড্রেসের যে লোয়ার পোর্শনের ডিজাইনটা দেখিয়ে দিলাম। সো সুন্দর করে আছে, কোড নাম্বার হচ্ছে 518। স্লিভে লোয়ার পোর্শন সব জায়গায় আমরা খুব সুন্দর করে প্যানেল পেয়ে আছে, প্যান্টে পেয়ে আছে। কোড নাম্বার 518, প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটার হচ্ছে 5000 টাকা। কোড নাম্বার 518, প্রাইস আছে 5000 টাকা। এটা কিন্তু শিফলিক করা হচ্ছে, প্যান্টের কাপড়টা পেয়ে আছে, খুব সুন্দর, মানে এটা কালারটা কম্বিনেশনটা চমৎকার সুন্দর। কোড নাম্বার হচ্ছে 518। যার ভালো লাগছে address, code number, contact number same বসতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে, কোড নাম্বার হচ্ছে 518 লিখে। এরপর চলে যাবো কোড নাম্বার 519-এ, 519, কোড নাম্বার 519। সো এটা হচ্ছে কোড নাম্বার 519। এটার তো কে যেন বলো ব্ল্যাক আছে কিনা আপু, ব্ল্যাক সবার আগে চলে যায়। কোড নাম্বার হচ্ছে 519 হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে 519, চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 519 হচ্ছে এই ড্রেসটা। সো এটা হচ্ছে কোড নাম্বার 519। সো এইটা হচ্ছে, ওরে বাপরে এটা তো সেই। সো প্রথমত আমরা হচ্ছে খুবই গর্জিয়াস করে হচ্ছে নেক একটা খুব সুন্দর হচ্ছে ডিজাইন পেয়ে আছি। ফুললি ছোট্ট ছোট্ট ছোট ছোট বল প্রিন্টের মধ্যে একটা সুন্দর আলাদা একটা ডিজাইন করা আছে, একদম পুরো বল প্রিন্ট না কিন্তু, বল প্রিন্টের মধ্যে একটুখানি ডট ডট করে হচ্ছে সামনে একটা আলাদা ডিজাইন করা হয়েছে। সো এটা হচ্ছে এটার লোয়ার পোর্শনটা একদম চেক্সের উপরে যাচ্ছে, একটা অন্যরকম সুন্দর। সো সেম ভাবে আমরা ব্যাক পোর্শনে পেয়ে যাবো। সো এই হচ্ছে এটার ব্যাক, এই হচ্ছে এটা স্লিভের অংশ। এটা কিন্তু আপু বল প্রিন্টটা বলের সাথে কিন্তু সুন্দর একটা হচ্ছে ডট থাকছে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 519 হচ্ছে এই ড্রেসটা, চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 519। সো এটার সাথে কন্ট্রাস্ট একটা চমৎকার সুন্দর দোপাট্টা, দোপাট্টার দিকে তাকায় আছে, দোপাট্টা এত সুন্দর আমার দিকে তাকায় আছে। কোড নাম্বার হচ্ছে 519। এই হচ্ছে দোপাট্টা কম্বিনেশন দেখো, অরেঞ্জ কালারের সাথে এখানে সুন্দর করে হচ্ছে ম্যাজেন্ডা কালার ইউজ করা হয়েছে। এত সুন্দর, এত সুন্দর দোপাট্টাটা, এত সুন্দর দেখতে, ইস কি দারুণ লাগতেছে। এই হচ্ছে এটা দোপাট্টাটা, এর সাথে আমরা প্যানেল পাচ্ছি।
জামার
জামার হচ্ছে এটা পেছনে পেয়ে যাবো, একদম একদম পেছন সাইডে হচ্ছে এরকম সুন্দর একটা প্যানেল থাকবে। এটা যাবে হচ্ছে লোয়ার পোর্শনে, সুন্দর একটা প্যানেল আমরা লোয়ার পোর্শনে পেয়ে যাচ্ছি। প্রচুর ছোট ছোট প্যানেল করা আছে। এটা আমরা বিভিন্ন স্থানে স্লিভে, বিভিন্ন জয়েন্টে, আপু আমরা এটা জানি, এটা যত যেখানে খুশি লাগানো ইচ্ছা যায় সাইডে লাগাইতে পারবো, প্যান্টে লাগাইতে পারবো। অ্যান্ড এটা হচ্ছে দোপাট্টার চারদিকে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 519 হচ্ছে এই ড্রেসটা। সো এটার সাথে আমরা সুন্দর সেমভাবে বল প্রিন্টের মতো ডিজাইন থাকলেও এই ডিজাইনটা একটু ডিফারেন্ট। সো এটা পেয়ে যাচ্ছে প্যান্টে। ওই ড্রেসটা পরলে সেই সুন্দর লাগবে। কোড নাম্বার হচ্ছে 519। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 519। ব্ল্যাকটা এত সুন্দর লাগতেছে। কোড নাম্বার 519 হচ্ছে এই ড্রেসটা। যা ভালো লাগছে address, code number, contact number সেই মস্ত রূপ ফ্যাশন হাউসে পেজে কোড নাম্বার 519 লিখে। দোপাট্টাটা সেই সুন্দর, আমার দোপাট্টা খুলতে ইচ্ছা করছে না, এত সুন্দর। কোড নাম্বার হচ্ছে 519, প্রাইস হচ্ছে 5000 টাকা। ইনসাইড ডেলিভারি 80 টাকা, ওর ঢাকা হচ্ছে 150 টাকা। কোড নাম্বার 519 চলে গেল। কোড নাম্বার হচ্ছে 520। হ্যাঁ
মার্কারের দাম।
আচ্ছা, ওটা কোনো সমস্যা নেই। কোড নাম্বার হচ্ছে 520। আজকের লাইভের লাস্ট ড্রেস, কোড নাম্বার হচ্ছে 520। সো এই হচ্ছে ফ্রন্টে ফুল এমব্রয়ডারি লোডেড, হ্যাঁ একদম ফুল এমব্রয়ডারি লোডেড। এটা হচ্ছে ফ্রন্ট আছে, সুন্দর একটা প্রিন্ট আমরা পেয়ে যাচ্ছি। এর সাথে পেয়ে যাবো আমরা হচ্ছে ব্যাক পোর্শন, এই হচ্ছে এটার ব্যাক পোর্শন, এবং তার সাথে আমরা সুন্দর করে এটা স্লিভের অংশ পেয়ে যাচ্ছি। এই হচ্ছে এটা স্লিভের অংশ। ড্রেসের ফ্রন্ট কিন্তু ফুললি লোডেড এমব্রয়ডারি। সো একদম নেকে থেকে শুরু করে লোয়ার পোর্শন পর্যন্ত দুই পাশ থেকে একদম ফুললি লোডেড এমব্রয়ডারি থাকছে। সো কোড নাম্বার হচ্ছে 520। আজকে লাইভের লাস্ট ড্রেস, কোড নাম্বার হচ্ছে 520। সি খুব সুন্দর, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে 520 হচ্ছে এই ড্রেসটা। এটার সাথে সুন্দর আমরা একটা শিফনের দোপাট্টা পাচ্ছি, একদম সুন্দর হচ্ছে পিওর শিফনের দোপাট্টা পাচ্ছি। এটা জাস্ট কাটওয়ার্ক করলে এত সুন্দর লাগবে। এটা ফ্লাওয়ারগুলো অনেক চওড়া, মানে কাটওয়ার্ক করার পর এটা প্রমিনেন্ট থাকবে খুব সুন্দর করে। সো এই হচ্ছে এটার দোপাট্টাটা, এবং দোপাট্টাটা যাচ্ছে কি সে স্ট্রাইপের, ইয়েস সুন্দর স্ট্রাইপের দোপাট্টা যাচ্ছে, নিচে সুন্দর করে হচ্ছে কালারফুল ডিজাইন করা আছে। এইটা যাচ্ছে একদম পিঠে, সুন্দর একটা পিঠের একটা পোর্শন পেয়ে আছে। আপু আমার জাস্ট মনে হচ্ছে আমি বানায় ফেলি একটা ড্রেস এখান থেকে। সো এটা হচ্ছে সুন্দর দোপাট্টার আঁচলে যাবে। এর সাথে পেয়ে যাব হচ্ছে আমরা দুইটা স্লিভে যে শোল্ডারে থাকবে এবং লোয়ার পোর্শন থাকবে। এটা শোল্ডারে এবং লোয়ার পোর্শনে হচ্ছে এই ডিজাইনটা পেয়ে যাব। এটা থাকবে প্যান্ট এবং লোয়ার পোর্শনে, এবং তার সাথে পেয়ে যাব হচ্ছে এই যে আরেকটা চিকন আরেকটা লেস। সো অনেক অনেক লেসের একদমই একদম ভারাক্রান্ত আমি, হ্যাঁ এত লেসের ভারাক্রান্ত আমি। এর সাথে সলিডের প্যান্টের কাপড় পাইছে, সলিডের দুইটা প্যান্টের কাপড় পাইছে, আর সবই কিন্তু প্রিন্টেড ছিল। যেটাতে যতটুকু ভালো লাগে ওরা অতটুকুই দেয়, কিন্তু এর চেয়ে বেশিও দেয় না, কমও দেয় না। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। যেমন আমি আমারটা দেখেই বুঝালাম যে আমার ড্রেসটাও কিন্তু সেম, আমারটা মানে 5500 বা 5600 টাকার ড্রেস ছিল, বাট এটা নেকে কিন্তু ছোট্ট একটা এমব্রয়ডারি, আর কিন্তু পুরোটা এমব্রয়ডারি বাদ বাকিতে, তো অতটুকুতেই ভালো লাগতেছে। হাই রূপামণি, হ্যালো মাজিদা আপু, দিদি ভাই কেমন আছে? ভালো আছে। জেসমিন আপু, লাভ you আপু। তোমার পরোটা কি? আমারটা কারিজমার ড্রেস, বাট অন্য অন্য হচ্ছে ক্যাটালগের। এটা হচ্ছে কারিজমার আজকে রাঙে বাহারের খুব সুন্দর একটা হচ্ছে ভলিউম যাচ্ছে। প্রাইস আছে হচ্ছে 5000 টাকা, ইনসাইড ডেলিভারি 80 টাকা, ওর টাকা হচ্ছে 150। কালারটা ফাট্টাফাটি। কোড নাম্বার হচ্ছে 20, 520।
কোড নাম্বার 520 হচ্ছে এই ড্রেসে, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই মস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 520 লিখে। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 520 হচ্ছে এই ড্রেসে, যার যেটা ভালো লাগছে আপু address, code number, contact number সেই মস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 520 চলে গেল। সো অলরেডি আপু আমি 20টা ড্রেস দেখিয়ে, সরি 10টা ড্রেস দেখিয়ে দিলাম, যার যেটা ভালো লাগছে ইনবক্স করতে পারে। জানো আপু 17 আছে কিনা আমি জানি না, সো আমি 17টা এখানে দেখাচ্ছি তোমাকে। এই যে এটা ছিল 17টা, অনেক সুন্দর ছিল, অনেক সুন্দর। নেকে ছোট্ট একটা প্যানেল দেওয়া হয়েছে, খুব বড় না কিন্তু, এতটুকুই নেকে প্যানেল দেওয়া হয়েছে, বাকি অনেক সুন্দর হচ্ছে ড্রেসটা, মানে কালারটা খুবই সুন্দর, যেটা আমি পরেছি এরকম একটা কালার ছিল। আচ্ছা দেখানো যাবে আপু, ওগুলো সব দড়াপাল্টা করে রাখছে, অনেকগুলো প্যানেল হারায় যাবে একটা ড্রেসের সাথে এত কিছু। মাঝে দেখো কারিজমা সবসময় অনেক কিছু থাকে, এবং কারিজমা বানানোর পরে যে জাস্ট এরকম লুক থাকে। দেখো আমার ড্রেসটার মধ্যে নেকে এতটুকু প্যানেল, এছাড়া কিন্তু মানে প্যানেলের অভাব ছিল না। এখানে চিকন প্যানেল, সাইডে প্যানেল, নিচে এমব্রয়ডারি করা, নিচে এত প্যানেল, প্যান্টে প্যানেল, প্যানেল অভাব ছিল না। আর দোপাট্টার প্যানেল, সব কিছু মিলে অনেক প্যানেল থাকে। সো যেটা হয় যে যেখানে যতটুকু দরকার ওইখানে অতটুকুই দেওয়া থাকে, এবং ড্রেসগুলো খুবই সুন্দর হয়। সো আমার তো বলি যে আমার খুব পছন্দ। এবং এখন এইবার কারিজমা যেটা শেখাচ্ছে, সো কারিজমা এবার শেখাচ্ছে যে শোল্ডারে প্যানেল, এখন কিন্তু অনেক ড্রেসে চলে আসবে এটা, শোল্ডারে প্যানেল এবং পিছে প্যানেল। সো এটা দুইটা শেখাচ্ছে। তার মধ্যে আমি একদম রিসেন্ট একটা ড্রেসের মধ্যে লেস ওয়ার্ক করেছি, একদম রিসেন্ট একটা নতুন ড্রেস আসছে, আমি দেখাবো, আমারটা মেক করতে দিছি। সো ওইটা হচ্ছে গিয়ে নেকের মধ্যে আমি ছোট্ট একটা প্যানেল লাগাইছি, ওইটাই আবার ছোট করে কেটে পেছনে লাগাইছি। সো আমার কাছে মনে হচ্ছে কারিজমার ওই প্যাটার্নে একটু বানানোর চেষ্টা করতেছে, দেখা যাক ড্রেসটা কেমন হয়। হ্যাঁ কারিজমা আপু আছে, কারিজমা ড্রেস দেখালাম। সো কারিজমা দেখালাম, সুন্দর হচ্ছে রাঙে বাহারের চমৎকার সুন্দর একটা ক্যাটালগ। সো যার যেটা ভালো লাগছে আপু ইনবক্স করতে হবে, একদমই নিউ ভলিউম। সো চমৎকার সুন্দর একটা ড্রেস, প্রাইস আছে 5000 টাকা, ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150। প্রত্যেকটা ড্রেস আপু ইকুয়ালি সুন্দর, যার যেটা ভালো লাগছে আপু ঝটপট ইনবক্স করে ফেলেন। হ্যাঁ, সো ছিল হচ্ছে 10টা ড্রেস, আমার 10টা ড্রেস দেখানো শেষ। রাত্রে আপু অবশ্যই অবশ্যই লাইভ হবে, হোপফুলি শাল নিয়ে লাইভে আসবে। খুবই ঠান্ডা পড়েছে বাহিরে, আমাকে সবাই ফোন করে বলতেছিল যে আপু অনেক ঠান্ডা পড়েছে, একটু শাল দেখো। আবার কালকেও শাল দেখেছি, আমি আজকেও শাল দেখাবো আপু, ঠিক আছে? আমি চেষ্টা করবো আজকে কিছু বাসো শাড়িও আসে, যদি পারি ব্রাশো শাড়িটারও লাইভ করে দেওয়ার জন্য, একদম অল্প কিছু স্টক আসছে, যদি পারি আপু দেখিয়ে দেবো। ওকে, আচ্ছা দেখাও যে মাঝে দেখাও দেখাও, ঠিক আছে, আজকে রাত্রে আসতেছে। বাই বাই সবাইকে, দেখা হচ্ছে রাত্রে সুন্দর সুন্দর হচ্ছে নতুন আপডেট নিয়ে, আর দেখা হবে রাত্রে। কারিজমা আপু আমি কিছুক্ষণের মধ্যে হচ্ছে ক্যাটালগে পিডিএফটা পোস্ট করে দিচ্ছি, আপনারা একটুখানি কষ্ট করে দেখে নেন, লাইভটা রেকর্ডিং রইল। বাই বাই, দেখা হচ্ছে নেক্সট লাইভে। বাই।